আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক মুসলিম টেলিভিশন আহমদিয়ার লন্ডন স্টুডিও থেকে বিশ্ব জামাতি সংবাদে আমি হাবিবুল্লাহ সাদেক। বরাবরের মতো আজও প্রথমে থাকছে হুজুর আনোয়ার আদাল্লাহ তাআলা বেন আসরিল আজিজ প্রদত্ত জুম্মার খুতবা সারমর্ম। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম হযরত মির্জা মসরুর আহমেদ খলিফাতুল মসিহ খামেস আইদাল্লাহ তাআলা বিন আসরিল আজিজ মসজিদ মুবারক ইসলামাবাদ টিলফোর্ড হতে জুম্মার খুতবা প্রদান করেন।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আদাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ আজকের জুমার খুতবায় মক্কা বিজয় পরবর্তী বিভিন্ন যুদ্ধাভিযান নিয়ে আলোচনা করেন। খুতবার শেষ দিকে হুজুর আদাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ আজ রাবওয়ার মসজিদে মাহদিতে সংঘটিত জঙ্গি আক্রমণের বিষয়টির উল্লেখ করেন।
आज रबवा में मस्जिद मेहदी गोल बाज़ार में उस पर दहशतगर्दों ने हमला भी किया और हमारे 5-6 लोग ज़ख्मी हैं वहाँ, 2 बहुत ज़्यादा ज़ख्मी हैं, ऑपरेशन वगैरह भी हो रहा था उनका, और अल्लाह करे कि उनकी हालत बेहतर हो गई हो। बाकी ज़ख्मी भी अल्लाह ताला उन पर फ़ज़ल फरमाए। और बाज़ जो 2 सीरियस ज़ख्मी हैं, इनके पेट में गोलियाँ लगी हैं। दहशतगर्द को भी एक को हमारे सिक्योरिटी वालों ने मारा है, मार दिया है, एक दौड़ गया है। यही अभी तक की रिपोर्ट है, बाकी तफसीलात तो भी आएंगी। अल्लाह ताला इन दहशतगर्दों और कानून तोड़ने वालों और जमात के मुखालफीन को जल्द पकड़े। पंजाब की हुकूमत, वज़ीर आला और हुकूमत ये दावा कर रहे हैं कि पंजाब में 100% जराइम कंट्रोल हो चुके हैं और कोई मुजरिम नहीं रहा अब। लेकिन अहमदियों पर जो आए दिन हमले होते हैं, कत्ल शहीद किए जा रहे हैं या ज़ख्मी किए जा रहे हैं या उनके मालों को आगे लगाई जा रही हैं, इसको शायद ये जुर्म समझते नहीं। अल्लाह ताला इन हुकूमतों को भी अकल दे और जल्द ही अल्लाह ताला जमात के हक़ में निशान ज़ाहिर फरमाए।
সম্পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই, আমরা শুধু সারাংশটুকু উপস্থাপন করি। এবারে অন্যান্য সংবাদ, আর প্রথমেই থাকছে ইন্দোনেশিয়া জামাত থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। মজলিসে খুদামুদ ইন্দোনেশিয়া গত 26, 27 ও 28 সেপ্টেম্বর 3 দিন ব্যাপী তাদের বার্ষিক ইজতেমা সফলভাবে সম্পন্ন করেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে 2200-রও বেশি খুদ্দাম ও আতফাল এই ইজতেমায় অংশগ্রহণ করেন। দেখুন বিস্তারিত প্রতিবেদনে।
खुदामुल अहमदिया और अतफ़ालुल अहमदिया इंडोनेशिया का 2025 का कौमी इज्तिमा थिएटर सुबांग मगरिबी जावा में कामयाबी के साथ मुनक़िद हुआ।
ইন্দোনেশিয়ার পশ্চিম জাভার অন্তর্গত সুবাংয়ের সিয়াটারে মজলিস খোদ্দামুল আহমদিয়া ও আতফালুল আহমদিয়া ইন্দোনেশিয়ার জাতীয় ইজতেমা 2025 সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। গত 26, 27, 28 সেপ্টেম্বর 2025 তারিখে আয়োজিত এই ইজতেমায় ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া থেকে আগত 2200 এর অধিক খোদ্দাম ও আতফাল অংশগ্রহণ করেন।
इंडोनेशिया भर से 2200 से ज़्यादा शुरका और मलेशिया के मेहमान भी इस बाबरकत तकरीब के लिए जमा हुए, जो जुमे से इतवार 26 ता 28 सितंबर 2025 तक मुनक़िद हुई।
শুক্রবার দুপুরের জুম্মার নামাজের মাধ্যমে ইজতেমার কার্যক্রম শুরু হয়।
प्रोग्राम का आगाज़ जुमे की दोपहर नमाज जुमा से हुआ।
এরপর ইন্দোনেশিয়ার জাতীয় পতাকা ও লেওয়ায় আহমদিয়া উত্তোলন করা হয়।
उसके बाद इफ्तिताही इजलास की क़यादत कौमी अमीर जनाब लकी फ़िरदौस साहब ने की।
ন্যাশনাল আমির সাহেব ও সদর খোদ্দামুল আহমদিয়া পতাকা উত্তোলন করেন।
উদ্বোধনী অধিবেশনে সভাপতিত্ব করেন ন্যাশনাল আমির জাকি ফেরদৌস সাহেব।
शाम में शुरका ने हज़रत खलीफतुल मसीह अल-ख़ामिस अय्यदल्लाहु तआला बिनस्रिहिल अज़ीज़ का खुतबा जुमा देखा, जो MTA के ज़रिए बराह रास्त नशर किया गया।
সন্ধ্যায় ইজতেমায় অংশগ্রহণকারীরা এমটিএতে হজরত খলিফাতুল মসিহ আল খামেস আইদাল্লাহ তাআলা বিনাসির আজিজের জুম্মার খুতবা শ্রবণ করেন।
हफ्ते की सुबह यकजहती के जज्बे ने तफरीही वॉक और मुख्तलिफ़ किस्म के जिस्मानी और रूहानी मुकाबलों को भर दिया।
শনিবার সকালে ফানওয়াক এবং বিভিন্ন ক্রীড়া ও তালিমি প্রতিযোগিতা আয়োজন করা হয়।
उसके बाद अतफ़ाल चिल्ड्रन कॉर्नर सेशन से लुत्फ़ अंदोज़ हुए, जबकि खुदाम ने खुदाम कनेक्ट सेशन में शिरकत की।
আতফাল সদস্যরা চিলড্রেন্স কর্নারে অংশগ্রহণ করে। একই সময় খোদ্দাম সদস্যরা খোদ্দাম কানেক্ট সেশনে অংশ নেন। এ বছর ইজতেমার মূল প্রতিপাদ্য ছিল নামাজি আমাদের বিজয়ের চাবিকাঠি।
इस साल के इज्तिमा की थीम नमाज फ़तह का रास्ता है। हजूर ने मुख्तलिफ़ मौक़े पर मजलिस खुदामुल अहमदिया को ख़ुतूत के ज़रिए खुदाम और अतफ़ाल को मुस्तकिल तौर पर पंजगाना नमाज़ें बाकायदगी से और बाजमात अदा करने की तलकीन की है और हमेशा अल्लाह
হুজুর বিভিন্ন সময় খোদ্দামুল আহমদিয়া ইন্দোনেশিয়ার প্রতি প্রেরিত তাঁর পত্রসমূহে বারংবার খোদ্দাম আতফালকে তাদের পাঁচ বেলার নামাজ নিয়মিতভাবে এবং বাজামাত আদায়ের নির্দেশ দিয়েছেন, সেই সাথে সর্বদা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে বলেছেন।
3 দিনব্যাপী ইজতেমায় অংশগ্রহণকারীরা বৈচিত্র্যময় সব কার্যক্রমে অংশ নেন।
ताला से 3 दिनों के दौरान शुरका ने न सिर्फ किस्म किस्म और दिलचस्प सरगर्मियों में शमूलियत इख्तियार की, बल्कि इज्तिमाई नमाज़ें भी अदा की और मुतास्सिर कुन दर्स या मज़हब।
তারা বাজামাত নামাজ আদায় করে এবং জ্ঞানগর্ভ দরস শুনে নিজেদের ইমানকে মজবুত করে।
इतवार की सुबह एक बार फिर अमीर साहिब की सरबराही में इख्तितामी इजलास के साथ इज्तिमा का अख्ताम हुआ।
রোববার সকালে ন্যাশনাল আমির সাহেবের সভাপতিত্বে ইজতেমার সমাপনী অধিবেশন অনুষ্ঠিত হয়।
अल्हम्दुलिल्लाह ये सालाना इज्तिमा खुश उसलूबी से जारी रहा।
আলহামদুলিল্লাহ, ইজতেমা সফল ও সুন্দরভাবে অনুষ্ঠিত হয়।
খোদ্দামুল আহমদিয়া ও আতফালুল আহমদিয়ার ন্যাশনাল ইজতেমা 2025 সফলভাবে এবং সুন্দরভাবে অনুষ্ঠিত হওয়ার জন্য সকলকে মোবারকবাদ জানাচ্ছি।
मैं खुदाम और अतफ़ाल इंडोनेशिया के 2025 के कौमी इज्तिमा के कामयाब, हमवार और मुनज़्ज़म इनेकाद पर मुबारकबाद पेश करता हूँ।
হজরত খলিফাতুল মসিহ আদাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ কয়েকদিন আগে খোদ্দামুল আহমদিয়া ইউকের ইজতেমা উপলক্ষে হজরত মুসলিম মাউদ রাদিয়াল্লাহু আনহু কর্তৃক খোদ্দামুল আহমদিয়া প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য বা স্লোগান স্মরণ করিয়েছেন যে যুবকদের সংশোধন ব্যতিরেকে জাতিসমূহের সংশোধন সম্ভব নয়।
जैसा कि हज़रत खलीफतुल मसीह अल-ख़ामिस अय्यदुल्लाह तआला बिनस्रिहिल अज़ीज़ ने कुछ दिन पहले खुदामुल अहमदिया UK के इज्तिमा में ज़िक्र किया था कि खुदाम का जौहर इस नारे से मुताबिकत रखता है जो हज़रत मुस्लिह मौऊद रज़ी अल्लाह ताला अन्हु ने खुदामुल अहमदिया के क़याम के वक्त दिया था।
তাই আমি আশা করি ইন্দোনেশিয়ার খোদ্দাম ও আতফাল সদস্যরা জামাতের প্রতিটি কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার মাধ্যমে এবং ইসলামের শিক্ষা ও হজরত খলিফাতুল মসির দিক নির্দেশনা অনুযায়ী নিজেকে গড়ে তোলার ও ক্রমাগত আত্মসংশোধনের মাধ্যমে ইন্দোনেশিয়ায় জামাতের দ্বিতীয় শতাব্দীতে প্রবেশ করবে।
कौमों की इसलाह नौजवानों की इसलाह के बगैर नहीं हो सकती। इसलिए मुझे पूरी उम्मीद है कि इंडोनेशिया के खुदाम और अतफ़ाल जमात की हर सरगर्मी में बढ़ चढ़ कर हिस्सा लेते हुए और MTA Indonesia studio ने Subang West Java Indonesia से ये रिपोर्ट की।
MTA Indonesia studio, Subang, পশ্চিম জাওয়া, ইন্দোনেশিয়া।
আজকের আয়োজনে সবচেয়ে থাকছে কানাডা জামাত থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। গত 13ই সেপ্টেম্বর কানাডার বিভিন্ন প্রান্ত থেকে ওয়াকফেনো সদস্যরা বার্ষিক ইজতেমার জন্য পিস ভিলেজে উপস্থিত সমবেত হন। দেখুন বিস্তারিত প্রতিবেদনে।
On September 13th, Waqfat from across Canada gathered in Peace Village for their annual Ijtima.
গত ১৩ই September কানাডার বিভিন্ন স্থান থেকে ওয়াকেফাতেনর সদস্যরা পিস ভিলেজে অনুষ্ঠিতব্য national ইজতেমায় যোগ দেওয়ার জন্য সমবেত হন।
The event was a reminder of their lifelong pledge to live as women devoted to faith and service.
এই ইজতেমা আয়োজনের উদ্দেশ্য মূলত তাদের ঈমান ও ইসলামের সেবায় কৃত আমৃত অঙ্গীকারকে স্মরণ করিয়ে দেওয়া।
The program included sessions on tackling Islamophobia, balancing faith, career, and a highlight was a debate on faith and feminism, exploring how Islam grants women their true rights.
অনুষ্ঠানে Islamophobia মোকাবেলা, ধর্ম ও জাগতিক কর্মকাণ্ডের মাঝে ভারসাম্য বজায় রাখা প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করা হয়। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল ধর্ম ও নারীবাদ বিষয়ক একটি বিতর্ক, যেখানে এই বিষয়টি বিস্তারিত আলোচনা করা হয় যে কিভাবে ইসলাম নারীদের প্রকৃত অধিকার প্রদান করেছে।
In the West nowadays, there's a lot of conversation about the role of women আজকাল পশ্চিমা সমাজে নারীদের ভূমিকা নিয়ে অনেক আলোচনা হচ্ছে।
Society, but I think Islam gave us the answer more than 1400 years ago, and that's that women play a role in the reformation of our world.
আমি মনে করি ইসলাম আমাদের 1400 বছর আগে এর উত্তর প্রদান করেছে, আর তা হলো নারীরা আমাদের পৃথিবীকে সংস্কার করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
The Ijtema was a source of inspiration and renewal of their oath. The Ijtema was a source of inspiration and renewal of their oath.
এই ইজতেমা ছিল অনুপ্রেরণা ও নিজেদের অঙ্গীকার নবায়ন করার এক সুবর্ণ সুযোগ। এই বছর আমি ন্যাশনাল ওয়াকফাতে ইজতেমায় অংশগ্রহণ করার সুযোগ পাই এবং এটি অত্যন্ত সুন্দর একটি অভিজ্ঞতা ছিল।
This year I had the opportunity of attending the National Waqf Ijtema, and it was a very beautiful experience. Growing up, as Waqf-e-Nau, we're raised to understand that our purpose on this earth is to serve the Jamaat and to serve humanity.
ছোটবেলা থেকে আমরা ওয়াকফে নও হিসেবে শিখতে পারি যে এই পৃথিবীতে আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য হলো জামাত এবং মানবতার সেবা করা। আমি মনে করি ইজতেমাতে আসা আমাকে সেই উদ্দেশ্য ও আত্মনিবেদনের কথা মনে করিয়ে দিয়েছে।
And I feel like coming to the Ijtema really rejuvenated that sense of purpose and that sense of devotion to the Jamaat.
ইজতেমায় নবীনদের জন্য বিশেষ আয়োজন করা হয়েছিল, যেখানে তারা অসাধারণ বিভিন্ন presentation উপভোগ করে।
Special efforts were made for the young attendees as well, where they enjoyed unique presentations such as the importance of caring for animals.
তার মাঝে অন্যতম ছিল পশু পাখির প্রতি যত্নশীল হবার গুরুত্ব।
They also had the opportunity to visit the Tabarrukat exhibition.
তারা তাবাররুকাত প্রদর্শনীও দেখার সুযোগ পেয়েছিল।
The Waqfat No Ijtema concluded with a renewed spirit of purpose and service.
ওয়াকফাতে নও ইজতেমা শেষ হয় আমাদের লক্ষ্য এবং মানব সেবার স্পৃহা ও উদ্যম নতুন করে উজ্জীবিত করার মধ্য দিয়ে।
The following day, Majlis Khuddamul Ahmadiyya and Atfalul Ahmadiyya gathered for their own annual Ijtema.
পরদিন মজলিস Khuddamul Ahmadiyya এবং Atfalul Ahmadiyya তাদের নিজেদের ন্যাশনাল ইজতেমার জন্য একত্রিত হয়।
এই ইজতেমা আপনাদের কাছে পৌঁছতে সাহায্য করেছেন ফারিস, খাকান
करम का साया सर पर, हम वक्फ़े नौ के बच्चे, कौलो अमल के सच्चे, अल्लाह के करम का साया हमारे सर पर।
এবং আয়ান। আমাদের ওয়াকফে নও ইজতেমার জন্য আগত সদস্যদের আমরা বিভিন্ন বয়সভিত্তিক গ্রুপে ভাগ করি।
According to their grades. So for each age group, we organize different activities.
প্রতিটি গ্রুপের জন্য আলাদা আলাদা কার্যক্রম আয়োজন করা হয়।
As the Waqfi get older, topics they become more serious as to how they can fulfill their pledge of being a Waqf Nau, how can they serve the Jamaat.
ওয়াকফে নও সদস্যরা যত বড় হয় তাদের জন্য বিষয়গুলিও আরও গভীর হয়ে ওঠে, যেমন কিভাবে তারা তাদের ওয়াকফের অঙ্গীকার পূর্ণ করবে, কিভাবে তারা জামাতের সেবা করবে ইত্যাদি।
And the younger children, it's more so about salat, their behavior at home, how they behave with one another, interact with one another.
ছোটদের জন্য মূলত নামাজ আদায়, বাড়িতে সবার সাথে কি আচরণ করবে, নিজেদের মাঝে কেমন ব্যবহার করবে, এসব বিষয়ে আলোচনা করা হয়।
We, 1 in grade 9 and 12 to a daily life of a Jama student.
আমরা নবম এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রদেরকে Jamia আহমদিয়ার দৈনন্দিন জীবন সম্পর্কে জানাই।
1 in grade 9 and 12 to a daily life of a Jama student. We take them to our different classes and we explain that over the first few years you will learn this and this subject, where the emphasis is on what's difficult for us in our personal lives throughout these first few years.
তাদেরকে আমরা জামিয়ার বিভিন্ন ক্লাসে নিয়ে যাই এবং এগুলো বুঝিয়ে বলি যে প্রথম কয়েক বছরে তারা কি কি বিষয় শিখবে, কোন বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ, প্রথম কয়েক বছরে কি পথ তাদেরকে ব্যক্তিগত জীবনে পাড়ি দিতে হবে।
Then the third and fourth years, how the studies pick up. The fifth and sixth, how your thesis comes into play, the overall experience throughout the years.
তারপর তৃতীয় এবং চতুর্থ বছরে পড়াশোনার পরিসর বৃদ্ধি পায়।
Sometimes some Waqfi, they have some hesitation.
পঞ্চম এবং ষষ্ঠ বছরে থিসিস করতে হয় ইত্যাদি।
They have some hesitation towards fulfilling their waqf, their commitment, etc.
এভাবে সার্বিকভাবে জামিয়া সম্পর্কে একটা ধারণা দেওয়া হয়। কখনো কখনো কিছু ওয়াকফে নও সদস্য তাদের ওয়াকফ ও জীবন উৎসর্গ করার অঙ্গীকার পূরণের বিষয়ে কিছু দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকে।
So in this Ijtima, we let them speak to us, have some questions, let's have discussions.
সুতরাং এই ইজতেমায় আমরা তাদের অভিব্যক্তি জানানোর সুযোগ দেই, প্রশ্ন করতে দেই, আলোচনা করতে দেই।
It's not just presentations upon presentations. Yes, the presentations are important so that they can see what's the expectations, what's the teachings, what's the instructions,
কেবলমাত্র একটানা কিছু প্রেজেন্টেশনই হয় না, যদিও প্রেজেন্টেশনগুলোও গুরুত্বপূর্ণ, কারণ এগুলোর মাধ্যমে তারা জানতে পারে তাদের কাছে জামাতের প্রত্যাশা কি, তাদের জন্য হুজুর কি চান এবং তার নির্দেশনাবলী কি, কিভাবে তারা সেগুলো পূর্ণ করতে পারে।
What was your favorite part of the My favorite part was the Q&A session. What was your favorite part of the My favorite part was the Q&A session.
ইজতেমায় আপনার সবচেয়ে প্রিয় বিষয় কি ছিল? আমার প্রিয় অংশ ছিল প্রশ্নোত্তর সেশন। আর আপনার কাছে ইজতেমার কোন বিষয়টি সবচেয়ে ভালো লেগেছে?
What was your favorite part about the
আমরা সবাই বিভিন্ন জামাত থেকে এখানে এসে সবাই এক হয়ে একাকার হয়ে গিয়েছিলাম সেটি।
When everyone got together and united as one from all Jamaats. What does it mean to be a Waqf Nau?
আপনার মতে ওয়াকফে নও হওয়ার অর্থ কি?
To me, it simply means to serve the Jamaat to your full capabilities without any hesitation.
আমার কাছে ওয়াকফে নও হওয়ার সরল অর্থ হলো জামাতের সেবা করা, আর তা কোনো রকম সংকোচ না করে নিজের সবটুকু উজাড় করে দিয়ে করা।
Purpose, identity, and service. With these guiding principles ingrained
নির্দিষ্ট লক্ষ্য, আত্মপরিচয় এবং মানব সেবা, এই নীতিগুলি ওয়াকফে নও সদস্যরা নিজেদের হৃদয়ে, মন মস্তিষ্কে গেঁথে নিয়ে এখন নিজেদের বাড়ি ফিরে যাবে।
into the hearts, minds, and souls of the attendees, the Waqfeen will now head back into the world, ready to serve mankind in various capacities and united under the banner of Islam Ahmadiyya.
আর তারা নিজ নিজ গণ্ডিতে বিভিন্নভাবে মানবতার সেবায় সদা প্রস্তুত এবং সবাইকে Islam আহমদিয়াতের পতাকা তলে একত্রিত করার লক্ষ্যে বদ্ধপরিকর।
Reporting from Maple, Ontario, MTA News, Canada.
Maple, Ontario, MTA News, Canada.
এরই সাথে শেষ হচ্ছে বিশ্ব জামাতি সংবাদ। সংবাদ বিভাগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।